আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই পরবর্তী ম্যাচের জন্য বাংলাদেশের একাদশ কেমন হয়। বিস্তারিত থাকছে রিপোর্টের বাকি অংশে।
পাকিস্তানের বিপক্ষে প্রথম দুটি ম্যাচ জিতেই ইতিমধ্যেই টি টোয়েন্টি সিরিজ নিশ্চিত করেছে বাংলাদেশ। এবার মিশন পাকিস্তানকে তিন শূন্য ব্যবধানে হোয়াইটওয়াশ করা। কাল বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টায় মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মাঠে গড়াচ্ছে তৃতীয় ও শেষ টি টোয়েন্টি ম্যাচ। এই ম্যাচে টাইগাররা খেলবে এমন একাদশ নিয়ে যেখানে আছে পরিবর্তনের ছোঁয়া, আছে ভবিষ্যতের প্রস্তুতির ছাপ, আর আছে হোয়াইটওয়াশের বাস্তব লক্ষ্যে মাঠে নামার তীব্র আকাঙ্ক্ষা। কালকের ম্যাচে ওপেনিং জুটিতে ফিরছেন বাঁহাতি ব্যাটার তানজিদ হাসান তামিম। প্রথম ম্যাচে ব্যর্থ তামিম দ্বিতীয় ম্যাচে সুযোগ না দেওয়ায় অনেকটাই বিপদে পড়েছিল টাইগাররা। আর তাই তো তামিমকে সুযোগ দেওয়ার একটাই কারণ হচ্ছে পাওয়ার প্লেতে তার আগ্রাসী মানসিকতা দলের রানের গতি বাড়াতে পারে। তার সঙ্গে ইনিংস শুরু করবেন নাইম শেখ। আগের ম্যাচে ব্যাটে ভালো কিছু করতে না পারলেও নাইম শেখ জানেন কিভাবে টি টোয়েন্টি ফরম্যাটে ঘুরে দাঁড়াতে হয়। আর তাই তো কাল শেষ ম্যাচে পাকিস্তানের বিপক্ষে রানে ফেরার অপেক্ষায় থাকবেন নাইম শেখ। আর ওপেনার ইমনকে রাখা হতে পারে বিশ্রামে। তিন নম্বরে থাকবেন অধিনায়ক লিটন কুমার দাস। দায়িত্ব নেয়ার পর থেকেই সামনে থেকে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছেন তিনি। প্রথম দুই ম্যাচেই ইনিংস বড় করতে পারেননি, আর তাই কাল নিজের ব্যাট দিয়ে জবাব দেওয়ার আদর্শ সময় হতে পারে। চার নম্বরে ব্যাট করতে নামবেন এই মুহূর্তে দলের সবচেয়ে নির্ভরযোগ্য middle order batter Towhid Hridoy. T twenty ফরম্যাটে হৃদয়ের ফিনিশিং স্কিল এবং চাপ সামলানোর মানসিকতা দলের বড় ভরসা। যদিও এই জায়গায় সাব্বির রহমান হতে পারে আরও ভালো রিপ্লেসমেন্ট। আপনারা কি চান তাওহিদ হৃদয়ের জায়গায় সাব্বির রহমানকে দেখতে? এদিকে পাঁচ নম্বরে থাকছেন উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিক। আগের ম্যাচে ব্যাট হাতে দায়িত্বশীল ইনিংস খেলেছেন তিনি। কালও তার কাছ থেকে আশা থাকবে ইনিংস গড়ার পাশাপাশি শেষ দিকে বড় শট খেলার। ছয়ে থাকবেন মেহেদী হাসান মিরাজ। ব্যাটে বলে ভারসাম্যপূর্ণ এই অলরাউন্ডার স্পিন অ্যাটাকের গুরুত্বপূর্ণ অংশ হবেন কালকের ম্যাচেও। সাথে থাকবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। বিশ্রাম দেওয়া হতে পারে শেখ মাহাদিকে, আর সুযোগ দেওয়া হতে পারে বাঁ-হাতি স্পিনার নাসুম আহমেদকে। এদিকে পেস বোলিং ইউনিটেও এসেছে পরিবর্তন। ইনজুরি কাটিয়ে ফেরা মোহাম্মদ সাইফুদ্দিন এবার একাদশে ফিরছেন। তার ডেথ ওভারের অভিজ্ঞতা এবং মিডিল অর্ডারের ব্রেক থ্রু আনার ক্ষমতা কালকের ম্যাচে বড় ভূমিকা রাখতে পারে। তাকে সঙ্গ দেবেন তাসকিন আহমেদ ও মুস্তাফিজুর রহমান। তাসকিনের গতির সঙ্গে মুস্তাফিজের কাটার ও স্লোয়ার পাকিস্তানের ব্যাটারদের জন্য হতে পারে বড় চ্যালেঞ্জ। আর তাই তো কাল মাঠে নামতে যাওয়া এই দল কেবল পাকিস্তানকে হোয়াইটওয়াশই করতে চায় না, বরং চোখ রাখছে আরও বড় স্বপ্নে। সামনে টি টোয়েন্টি বিশ্বকাপের আগে আত্মবিশ্বাসের ভিতকে আরও মজবুত করা, ঘরের মাঠ, চেনা কন্ডিশন, পেছনে গর্জন করা হাজারো সমর্থক, সব মিলিয়ে কাল মিরপুরের টাইগারদের সামনে আরেকটি গর্বের রাত ও উপহার দেওয়ার সোনালি সুযোগ রয়েছে।